আসসালামু ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে তন্তুজ, এগুলো হচ্ছে কটন শাড়ির কালেকশন দেখাবো।
কটন।
তন্তুজ কটনের এই শাড়িগুলো এত সুন্দর। প্রথমেই যেই শাড়িটা দেখাইতে বলবো সেটা হচ্ছে লাল একটা শাড়ি আছে। এই লাল শাড়িটা দিয়ে আগে আমি শুরু করব, তারপর আমি সাদা, পিঙ্ক, অন্যান্য যে কালারগুলো আছে সেগুলো দেখো। এই শাড়িটা এই শাড়িটা দেখলে এই শাড়িটা নিতে ইচ্ছা করবে না এমন মেয়ে মানুষ মনে হয় দুনিয়ায় হয়নি, কারণ এত সুন্দর একটা শাড়ি।
ওয়াও,
দেখেন মনে হচ্ছে রংটা মনে হয় ভিতর থেকে বের হয়ে আসতেছে, এত সুন্দর। আমার নিজেরও অনেক পছন্দ হয়েছে, আমার নিজেরই মন চাচ্ছে যে এই সুন্দর শাড়িটা নিয়ে যাই, এটা এত সুন্দর। ভাই এগুলো কি অনেকগুলো পিস হবে?
হুম, অনেক দেওয়া যাবে,
কেউ যদি বিশ ত্রিশ পিস নিতে চায় এটা নেওয়া যাবে?
তাও দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, প্রাইস বলেন
প্রাইস হলো এগারোশো পঞ্চাশ টাকা করে, ব্লাউজ পিস সহ।
ভাই। এটা কি ব্লাউজ পিস হবে?
তন্তু শাড়ি, সুতি শাড়ি ব্লাউজ পিস সহ হয়।
আচ্ছা, কাটলে যদি আমি ব্লাউজ পিসটা কাটি তাহলে শাড়ি কতটুকু থাকবে?
বারো হাত থাকবে,
বারো হাত থাকবে না? তার মানে এগুলো অনেক বড় শাড়ি, ব্লাউজ পিস পর্যাপ্ত পরিমাণ দেওয়া আছে। আচ্ছা দেখেন এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর শাড়ি। এটা হচ্ছে আঁচলটা, আঁচলের পোর্শনটা দেখতে পাচ্ছেন একদম হট রেড, সিঁদুরি লাল যেটাকে বলে, এত সুন্দর একটা শাড়ি। এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে জমি। প্রাইস হচ্ছে মাত্র
এগারোশো পঞ্চাশ টাকা, একদম ফিক্সড রেট,
একদম ফিক্সড রেট, কোনো দামাদামি হবে না। পাইকারি যে নিবেন এক পিস নিলেও, আবার খুচরা যে নিবেন এক পিস নিলেও একই দাম।
একই দাম। কেন আমাদের এটা একদম পাইকারি রেট ছাড়ছি আমরা, কেন আমাদের এটা হলো অফার ছাড়ছি
দাম হচ্ছে মাত্র, এটার প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা করে।
আমরা নেক্সট কালার দেখাবো, এবার হালকা কালার দেখাবো। এটা দেখান ভাইয়া,
এই যে এই ডিজাইনগুলো হলো ষোলো হাজার টাকা, আঠারো হাজার টাকা দামের যে সুতিগুলো, তন্তুগুলো আছে, ওই ডিজাইনগুলো আমরা এই যে কপি করা হয়েছে।
ওগুলা ডিজাইনে করা, কাজ করে নিয়ে আসছি, ওই নকশাগুলো অনুসরণ করে করা,
এই যে এগুলো সম্পূর্ণ সব কাজ করা, প্রিন্ট করা না, কিন্তু সুতার কাজ করা বলে দেন।
একদম সুতার কাজ করা। দেখেন খুব সুন্দর, আমি একটু ধরে দেখাই তাহলে বুঝতে পারবেন।
হুম,
দেখেন কি সুন্দর। এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ।
হ্যাঁ, এগারোশো পঞ্চাশ।
খুবই সুন্দর, প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ।
জি, সুতি তন্তু শাড়ি এগারোশো পঞ্চাশ টাকা করে,
সুতি তন্তু শাড়ি এগারোশো পঞ্চাশ। ভাই ওইটা দেখান, পার্পেলটা, এই তো খুবই সুন্দর। আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, এটা কিন্তু অনেক অনেক সুন্দর। এই শাড়িটা অনেক নাইস, সত্যি বলতে এই শাড়িটা অনেক নাইস। আমি প্রাইসটা বলে দিচ্ছি, আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি। এই শাড়িটা এত সুন্দর, আমি আপনাদেরকে কি বলবো, যারা একটু লাইট ল্যাভেন্ডার বা লাইট পার্পল কালারের শাড়ি পরতে চান তারা এটা নিতে পারবেন। টিনেজরাও পরতে পারবেন এবং মিড এজের যে আপু বা আন্টি যারা আছেন তারাও পরতে পারবেন, আমাদের নানুরাও পরতে পারবেন। তো এটার প্রাইসও হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
দেখেন খুবই সুন্দর কালেকশন কিন্তু। আমি নেক্সট কালেকশন দেখাবো। এই দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর, এগুলো কিন্তু তন্তুজ কটন শাড়ি, খুবই সুন্দর।
একটা
আমি দেখাই, আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা খুবই নাইস। এটার প্রাইসিংটা একটু বলে দেই, এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা।
কি শাড়ির নামটা আমি আবারও বলে দেই, সুতি তন্তুজ শাড়ি, একদম Eastern Mallika shopping কমপ্লেক্সের জুতার ফ্লোরে আসলে পাঁচ বাই তেত্রিশ সেঞ্চুরি শাড়ি।
সুতি তন্তু শাড়ি পাবেন হলো eastern Mallika market.
তো আপনারা এখানে চলে আসবেন। এছাড়া আমরা স্ক্রিনে কিন্তু নাম্বার দিয়েই দিব, আপনাদের কিন্তু কোনো অসুবিধা হবে না।
তা আমি আপনাদেরকে বলবো যে আপনারা যদি মার্কেটে এসে দোকান চিনতে না পারেন, আপনারা জুতার ফ্লোরে এসে আমাদেরকে একটা কল দিলে আমরা নিজেরা রিসিভ করবো আপনাদেরকে। আর যারা হোলসেলে প্রোডাক্ট নিতে চাচ্ছেন বা রিটেলে প্রোডাক্ট নিতে চাচ্ছেন, সরাসরি শোরুম ভিজিট করবেন, কারণ আমাদের কিন্তু এই এক দুটা ডিজাইন না, আমাদের কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ ডিজাইন, আমাদের কিন্তু আরও শোরুম আছে। তো আপনারা কিন্তু আমাদের শোরুমগুলো ভিজিট করলে বুঝতে পারবেন। আমাদের কাছ থেকে আপনারা তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে তিন হাজার পাঁচশো টাকার মধ্যে দারুণ দারুণ সুন্দর সুন্দর শাড়ি কালেকশন পেয়ে যাবেন। তো এই সুন্দর শাড়িটার দাম হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ।
এগারোশো
আমরা পরবর্তী কালারগুলো দেখাবো। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর। এটার প্রাইজিংটা একটু বলে দিচ্ছি, এটার প্রাইজিংও হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ।
আসলে সারাদিন এত প্রোডাক্টের দাম বলি, মাঝে মধ্যে মাথা উলে যায়, মাঝে মধ্যে কিন্তু প্রোডাক্টের দাম মনে থাকে না। আমি এইটা একটু দেখাচ্ছি, হ্যাঁ লাইট কালার, ডিপ কালার, মিষ্টি colour, red colour, hot red colour সব আছে, সব।
লাইট কালার, ডিপ কালার, যত কালার চান সব ধরনের কালার আছে।
আর আমাদের এই যে দেখেন এই সিরিয়ালে যত শাড়ি দেখতেছেন এগুলো সব কটন তন্তু, এগুলো সব কটন তন্তুর শাড়ি। এত শাড়ি দেখাইতে গেলে সারা দিন পার হয়ে যাবে, এত শাড়ি কিন্তু।
হুম, দুইটা শাড়ি লিয়েছে
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর। এই দেখেন খুব সুন্দর টার্সেল টার্সেল টাইপ। আর এই যে শাড়িটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার প্রাইসিংটা হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ
তো আমি নেক্সট কালার ভার্সনগুলো দেখাবো। ভাইয়া হোয়াইটের আরেকটা দেখান না, এই এই যে এইটা একটু দেখান। হ্যাঁ, আমাদের কিন্তু তন্তুজের অনেক সুন্দর সুন্দর শাড়ি কালেকশন আছে। বিশেষ করে আমাদের তন্তুজের কিন্তু এই অফ হোয়াইট ভার্সনগুলো কিন্তু অনেক চলে, কারণ এগুলো কিন্তু পনেরো হাজার ষোলো হাজার টাকার শাড়ির আদলে কিন্তু তৈরি করা। আপনারা বুঝতেই পারছেন যে এগুলো কতটা কোয়ালিটি। আর আপনারা কিন্তু অনেকে ভাবছেন এগুলো প্রিন্ট, কিন্তু এগুলো কিন্তু মোটে প্রিন্ট না, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সুতায় কাজ করা। এই দেখেন এগুলো কিন্তু সুতায় কাজ করা। আর এগুলো আপনারা যখন ইউজ করবেন তখন বুঝবেন এগুলো পরে কত আরাম। তো আমরা নেক্সট কালেকশন দেখাবো ভাইয়া। প্রাইস কিন্তু হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
ভাইয়া এই যে এই কালারটা, এই কালারটা, হ্যাঁ এ দেখেন বাসন্তী টাইপের একটা কালার, খুব সুন্দর লাগতেছে কিন্তু। এই টাইপের শাড়িগুলো পরলে কিন্তু আপুদেরকে ভালো লাগে। আমরা কিন্তু প্রায় সময় নিউজ প্রেজেন্টারদের শাড়িগুলো দেখে অবাক হয়ে যাই যে আল্লাহ কি সুন্দর সুন্দর শাড়ি কই থেকে কিনে। তো আমি বলি আপনারা কিন্তু এই ভাইয়ার কাছ থেকে কিন্তু এই সুন্দর সুন্দর শাড়িগুলো নিতে পারেন। বিশেষ করে নিউজ প্রেজেন্টার আপু যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি। আমি জানি আপনাদের প্রচুর শাড়ি লাগে কম রেঞ্জের মধ্যে, তো আমাদের কাছে কিন্তু কম রেঞ্জে প্রচুর শাড়ি আছে, আমাদের কাছে আসলে নিতে পারবেন। প্রাইজিংটা হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এখন দেখায় এটা কিন্তু খুবই আনকমন এবং এক্সেপশনাল একটা শাড়ি। এটা যদি কাউকে গিফট দেন কি পরিমাণ যে খুশি হবে আমি আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না।
ওয়াও, দেখছেন ডিজাইনটা, পাটটা কত
তন্তুজের ভিতরে কিন্তু খুব সুন্দর গ্লেজি, গ্লিটারি গ্লিটারি, খুবই সুন্দর। মানে এখানে কিন্তু দেখেন সুতার কাজ করা, খুবই সুন্দর, সম্পূর্ণ সুতার কাজ করা, অনেক সুন্দর শাড়ি।
সম্পূর্ণ সুন্দর কাজ
তো আমি এটা একটু একটু ছবি নিয়ে নেই, কারণ অনেক আপুরাই হয়তো এটা পছন্দ করবে। একে তো ব্ল্যাক কালারের শাড়ি, তার উপরে হচ্ছে সিলভার ওয়ার্ক, সবকিছু মিলায় কিন্তু অনেক সুন্দর। দেখেন অনেক নাইস একটা শাড়ি। প্রাইস হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ
এইটা যে সুন্দর, বেশি প্রিমিয়াম, তারপরেও কিন্তু আমরা দাম বাড়াচ্ছি না, আমরা কিন্তু সেম রেটে রাখছি মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। তো আমি আপনাদেরকে এই শাড়িটা দেখাবো, দেখিয়ে কিন্তু আমাদের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিব। আসলে আমি যতই ভিডিও ছোট করতে চাই, এত সুন্দর সুন্দর শাড়ি আমার নিজেরও বসে বসে দেখতে ভালোই লাগে। ভাজ তো ভাইয়া করবে আমার কি।
যাই হোক, এত সুন্দর শাড়ি। দাঁড়ান ভাইয়া, এটা একটু দেখাই। এটা আপনার নতুন বউ বিয়ের অনুষ্ঠানে যাবেন যখন, একটা গিফট নিয়ে যাবেন। গিফট দিতে গেলে পাঁচ হাজার টাকা লাগবে, কিন্তু শাড়ি কিন্তু এগারোশো পঞ্চাশ টাকায় দিয়ে দিতে পারবেন। আর ওনারা ধরতেও পারবেন না যে এত রিজনেবল প্রাইসে এত সুন্দর শাড়ি পাওয়া যায়। তো আপনারা কিন্তু অবশ্যই চলে আসবেন আমাদের সেঞ্চুরি শাড়ি বিতানে। আর এটা একটু ওই সাইডটা একটু দেখি ভাইয়া, পুরো বডি পার্টটা। ওয়াও, খুব সুন্দর। এটা কিন্তু গায়ে খচখচ করবে না, খুবই আরামদায়ক, একদমই সফট, খুব সুন্দর।
সফট কাপড় সব, হ্যাঁ সুতির নরম কাপড়
নেক্সট হ্যাঁ নেক্সট। এই দেখেন, আমরা আবারও কিন্তু আমরা আমাদের যে তন্তুজ যে সিম্পল ডিজাইনগুলো আছে আমি সেগুলো একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন, আসলে এগুলোর কোনো বিকল্প নাই।
হলো। হ্যাঁ, এগুলো ইন্ডিয়ান ইন্ডিয়ান কপিগুলো সব।
আর বিভিন্ন ফ্যাশন হাউসগুলো কিন্তু আমাদের এখান থেকে নিয়েই কিন্তু ট্যাগ দিয়ে অনেক দামে সেল করে, কিন্তু সেই ক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে কিন্তু একদম রিজনেবল প্রাইসে কিন্তু নিয়ে নিতে পারছেন। প্রাইজিং কিন্তু হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। তো আমি আপনাদেরকে আমাদের স্টেকটা আবার দেখিয়ে দিচ্ছি। আর address
Address।
Dhaka Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সের জুতার ফ্লোরে চলে আসবেন, পাঁচ বাই তেত্রিশ, অশ্মি সুজের ঠিক সাথেই সেঞ্চুরি শাড়ি বিতান। আর আমার চ্যানেলে আপনারা প্রচুর প্রচুর আলহামদুলিল্লাহ ভিডিও পেয়ে যাবেন সেঞ্চুরি শাড়ি। অনেক মায়েরা আছেন যাদের বা কোলে ছোট বাচ্চা বা ঢাকার বাইরে থাকেন, তারা আসতে পারেন না, বা অনেক প্রবাসী ভাইয়েরা আছেন যারা বিদেশে বসে মা, স্ত্রী, তারপর হচ্ছে মেয়ের জন্য, বোনের জন্য শাড়ি কিনতে চান, তারা জাস্ট পছন্দ করবেন, টাকা পাঠিয়ে দিবেন, আমরা আপনাদের গন্তব্যে পাঠিয়ে দিব শাড়ি গিফট, মানে সারপ্রাইজ গিফট হিসেবে। তো যাই হোক, আমি আপনাদেরকে কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি, zero one seven five three two double eight four three four. তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।